আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামলেন বৃহন্নলারাও। শুক্রবার মশাল হাতে বাঁশবেড়িয়া থেকে ত্রিবেণী পর্যন্ত মিছিলের আয়োজন করলেন পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষরা। আর সেই মিছিলেই পা মেলান বৃহন্নলা থেকে গৃহবধূ, স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এবং সঙ্গীত শিল্পীরা। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
আরজি করে যে 9ই আগস্ট যে নারকীয় ঘটনাটা ঘটলো, তার প্রতিবাদ জানাতে যারা মুখোশ পরে এখনো সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সেই মুখোশটা যাতে ছিঁড়ে যায়, তার জন্য আমরা গর্জে উঠতে এসেছি। আমরা পায়ে পায়ে রাস্তায় এসেছি। We want justice for Abhaya, we want justice for Tilottama. যেন নেক্সট টাইম যেন এইরকম আরজি করে 9 আগস্টের যে রাত্রিটা যেন আর না ফিরে আসে আমাদের পথে ঘাটে রাস্তায়, আমাদের মা বোনেরা, ঘরের মা বোনেরা এবং আমরাও যেন সুরক্ষিত থাকতে পারি, আমরাও যেন আমরা সুরক্ষায় আমরা জীবনযাপন করতে পারি। এই জন্যে আমরা পায়ে পায়ে এসেছি, আমরা গর্জে উঠতে এসেছি যেন এই ঘটনা যেন আর না ঘটে। প্রতিবাদ, শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই। প্রতিবাদ যতদিন না আমাদের সেই মুখোশগুলো খসে পড়ছে, আসল অপরাধীরা যাতে সুবিচার, শাস্তি পাচ্ছে, যতদিন না সুবিচার পাচ্ছে, এই প্রতিবাদ, এই আন্দোলন আমরা চালিয়ে যাব, করে যাব, গর্জে উঠবো।
কি নাম আপনার?
আমরা প্রতিবাদদের, অপরাধীদের শাস্তি চাই।
কোথায়?
অপরাধীদের শাস্তি চাই। আরজি করে যে ঘটনাটা ঘটেছে, সেই অপরাধীদের শাস্তি চাই আমরা। এই জন্য আমরা মিছিল, এই জন্য আমরা এসছি, শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই।
কোথা দিয়ে কোথায় মিছিল হবে?
বাঁশবেড়িয়া খেলার মাঠ দিয়ে ত্রিবেণী মাঠ, ত্রিবেণী খেলার মাঠ।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।